Hello guys, this is your Nahid, come with another brand new video. আজকে এই বিশেষ দিনে আমি বের হয়েছি এক বিশেষ উদ্দেশ্যে। আজকে আমি যে উদ্দেশ্যে বের হয়েছি সেটা হলো আমার চাচাতো বোনের ছেলের মুখে ভাত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আজকের আমাদের গন্তব্যস্থান হলো বাঘা শাহী মসজিদ। সো ভিউয়ার্স, আসুন আমার সাথে দেখে আসি কি আছে বাঘা মসজিদে এবং কেন মানুষ ওখানে যায়। সনি, শান্ত ও শাকিল কিছুটা অপ্রস্তুত অবস্থায় তাদেরকে ক্যামেরার সামনে আনা। ক্যামেরার সামনে আসতে খুব লজ্জাবোধ করছিল ওরা। এটা হলো রুবেল, আর তার সাথে আছে ওর মেয়ে। রুবেল খুবই আনন্দপ্রবণ এবং রসিক একটা ছেলে। তো বন্ধুরা, কানপাড়া বাজারে এসে আমরা সবাই একত্রিত হলাম। আমাদের আজকের যাত্রাপথের বাহন হচ্ছে এই অটো, আর এই অটোটি ড্রাইভ করবেন আমাদের ড্রাইভার চাচা শফিকুল চাচা। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। এই রাস্তাগুলো একদমই যানজট মুক্ত এবং চারিদিকে গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে সজ্জিত। দেখলেন তো ড্রাইভিং, দেখে মনে হচ্ছে একদম যমদূত সামনে এসে হাজির। এটাই হচ্ছে গ্রামের রাস্তায় চলাচলের সবচেয়ে বড় অসুবিধা। গ্রামের রাস্তায় যেসব ড্রাইভাররা গাড়ি চালায় তাদের অধিকাংশই অনভিজ্ঞ। আর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি কখনোই যানজট বা যান্ত্রিক কোলাহলের সম্মুখীন হবেন না। পাশাপাশি আপনি সবুজ শ্যামলিমায় ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাত্রা করবেন, যার জন্য আপনার যাত্রাপথ বিরক্তিকর মনে হবে না। আমাদের এখান থেকে বাঘা কিছু কম বেশি প্রায় 70 কিলোমিটারের মতো। দুর্গাপুর বা তার আশেপাশের লোকজন দুই দিক দিয়ে বাঘা যেতে পারেন। প্রথমত পুঠিয়া দিয়ে আড়ানি হয়ে এবং দ্বিতীয়ত বাঘা দিয়ে চারঘাট হয়ে। আমরা আড়ানিতে একটু ব্রেক দিব, যার জন্য পুঠিয়া দিয়েই এগিয়েছিলাম। বন্ধুরা, এটা হচ্ছে আড়ানি বাজার। আমরা যাত্রাপথে আড়ানি বাজারে একটু সময়ের জন্য দাঁড়িয়েছিলাম একটু চা পান বিরতি দেওয়ার জন্য। আড়ানি বাজারের এই মামা পানের জন্য জগৎ বিখ্যাত। পান মুখে দিয়ে দেখি আসলেই এই মামার হাতে জাদু আছে। নানান রকম রঙিন মশলা দিয়ে উনি পান বানিয়েছেন, যা রাজশাহীর মিষ্টি পানের স্বাদ আরও বাড়িয়ে তুলেছে। পান খাওয়া শেষ করে আমরা কয়েকজন চলে গেলাম আমার কাকুর অফিসে। শতফুল বাংলাদেশের আড়ানি শাখার ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ মামুন রশিদ হলেন আমার কাকু। ওখানে খুব বেশি সময় না দিয়ে শুধুমাত্র হালকা নাস্তা করে আমরা বেরিয়ে পড়ি, কারণ আমাদের প্রধান গন্তব্য বাঘা মসজিদ যেতে এখনো অনেকটা পথ বাকি।
এটাই হলো বাঘা মসজিদের মেন গেট বা প্রধান ফটক। এই ফটকের পাশেই রয়েছে আরও একটি গৌণ ফটক। সব মিলিয়ে এই বাঘা মসজিদে তিনটি প্রবেশদ্বার রয়েছে। ভিতরে প্রবেশ করতেই আপনাদের চোখে পড়ে যাবে আখের রস, লেবুর রস সহ নানান রকম ফল ফলাদির দোকানপাট। আমার পিছনে আপনারা যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এই তেঁতুল গাছটি অতি প্রাচীনকালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। আনুমানিক 300 বছরেরও বেশি পুরনো এই তেঁতুল গাছটি। বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, কথা বাড়ানোর সুযোগও নেই, তাই চলুন আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে ফোকাস করা যাক।
মাজারের প্রধান ফটক দিয়ে প্রবেশ করতে প্রথমেই আপনাদের চোখে পড়বে হাতের বাম দিকে শের শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, যিনি শাহ সুফি মাওলানা আব্দুল হামিদ দানিশমন্দের সুযোগ্য শিক্ষাগুরু। এবং ঠিক তারই একটু সামনের দিকে গেলে আপনাদের চোখে পড়বে হাতের ডান দিকে আছে অজুখানা।
বন্ধুরা, এটাই হলো সেই অজুখানা। এই অজুখানার ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুল গাছ দিয়ে পরিপাটিভাবে সাজানো।
এই অজুখানা থেকে সোজা সামনের দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন বাঘা শাহী মসজিদ, যে মসজিদটি 1523 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত।
এটাই হলো ঐতিহ্যবাহী বাঘা মসজিদ, যা 500 বছরের পুরাতন স্মৃতি বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে। এখন থেকে ঠিক 500 বছর আগে 930 খ্রিস্টাব্দে অর্থাৎ 1523 সালে হুসেন শাহী বংশের উত্তরসূরি নসরত শাহ এই মসজিদটি স্থাপন করেন। মসজিদটির গাঁথুনি চুন ও সুরকি দিয়ে, ভেতরে ও বাইরে উঁচু মেহরাব ও স্তম্ভ আছে। এছাড়াও আছে পোড়ামাটির নানান রকম শিল্পকর্ম। এছাড়াও ভেতরের দেয়ালে রয়েছে আম গাছ, শাপলা ফুল সহ নানান রকম ফার্সি শিল্পের কারুকাজ। মসজিদটির গম্বুজ এবং ওপরের ছাদ ভেঙে পড়ায় 1897 সালে এটি পুনরায় সংস্কার করা হয়। মসজিদটি ঠিক পাশেই রয়েছে হজরত শাহদৌলা ও তার 5 সফরসঙ্গীর মাজার। এছাড়াও মসজিদের আশেপাশে আরও বেশ কয়েকটি মাজার রয়েছে। আপনারা আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি মূলত পিকনিক স্পট, অর্থাৎ এখানে রান্নাবান্না এবং খাওয়া দাওয়ার কাজ সম্পূর্ণ হয়। এখানে অধিকাংশ লোকজন আসে তাদের মানত পূরণ করার জন্য এবং কিছু সংখ্যক লোকজন আসে ঘুরে দেখার জন্য, প্রাচীন পুরাকীর্তি সম্পর্কে জ্ঞান লাভের জন্য এবং তাদের অবকাশ যাপনের জন্য।
বন্ধুরা, আমার পিছনে আপনারা যে দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘিটি 52 বিঘা জমির ওপরে অবস্থিত। বর্তমানে এই দিঘির 4টি পাড়ি বাঁধানো এবং 4টি পাড় মিলিয়ে 4টি ঘাট বাঁধানো রয়েছে। এবং এই দিঘির একটি বিশেষত্ব হচ্ছে এই দিঘির চারিধারে সারিবদ্ধ নারকেল গাছ দ্বারা বেষ্টিত। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহের পুত্র নাসির উদ্দিন নুসরাত শাহ জনস্বার্থে এই পুকুরটি খনন করেন এবং এই পুকুরটি 1997 সালে পুনরায় খনন করে বর্ধিত করা হয়।
ঐতিহাসিক এই বাঘা মসজিদের মূল ভবনের পাশেই আরেকটি বর্ধিত মসজিদ তৈরি করা হয়, যেটি এখানে আগত অনেক মুসলিম লোকজন আছে যাদের নামাজে অসুবিধা হতো, যার জন্য পরবর্তীতে এটি খুলে দেওয়া হয়।
বাঘা মসজিদ প্রাঙ্গণে যে কয়েকটি মাজার শরীফ অবস্থিত তাদের মধ্যে এই মাজারটিকেই প্রধান মাজার হিসেবে ধরা হয়ে থাকে। এখানেই শায়িত আছেন শাহ আব্দুল হামিদ দানিশমন্দ এবং তার সঙ্গী সাথীরা।
ভিউয়ার্স, আপনারা এখন আমাকে যে জায়গাটিতে দেখছেন এই জায়গাটি মূলত ব্যবহার করা হয় খাবার জায়গা হিসেবে। অর্থাৎ বাহির থেকে যে সকল লোকজন এখানে আসে, আসার পরে রান্নাবান্না করে, ঠিক ওই সকল লোকজন এই জায়গাতে বসে তারা খাবার পরিবেশন করে এবং খাওয়া দাওয়া করে। মসজিদের একদম উত্তর পাশে একটি আম বাগান অবস্থিত এবং এই আম বাগানে রান্না বান্নার জন্য যে সরঞ্জাম আদি আছে সেগুলো রাখা হয় এবং রান্নার সুব্যবস্থার জন্য অনেকগুলো চুলা এখানে তৈরি করা আছে। অর্থাৎ বাহির থেকে যে সকল লোকজন আসে তাদের রান্না করার জন্য কোনো রকম ঝামেলায় পোহাতে হবে না। তারা যদি এখানে আসে যে কোনো চুলা ব্যবহার করে তারা রান্না বান্না করতে পারবে। আমার ঠিক পিছনেই অবস্থিত বাঘা জাদুঘর। এই জাদুঘরটিতে শুধুমাত্র বাঘা মসজিদের পুরাকৃতি ধারণ করে রাখা আছে বা প্রাচীন ঐতিহ্য ধারণ করে রাখা আছে তা না, এখানে রাজশাহী, চাপাই যেমন কুসুম্বা মসজিদ, সোনা মসজিদ সহ দেশের বিভিন্ন অঞ্চলের যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোর ইতিহাস, ঐতিহ্য এবং পুরাকৃতি খুব সুন্দরভাবে ধারণ করা আছে। এবং এখানে আরও রয়েছে প্রাচীন একটি কুরআন শরীফ এবং খুব ছোট্ট হাফ ইঞ্চি সাইজের একটি কোরআন শরীফ। এখানে আরও যা কিছু আছে সেগুলো আমার মুখ থেকে না শুনে আপনারা যদি সরাসরি এখানে আসেন, নিজের চোখে দেখেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।